রাষ্ট্র বানাতে তারা পশ্চিমারা চাচ্ছে, সেই উদ্দেশ্যেই এখানে মানবাধিকার কমিশনকে তারা পাঠিয়েছে। আমাদের ডক্টর ইউনূস সাহেব, আমাদের সরকার প্রধান, উনি সারা পশ্চিমা বিশ্বে ঘুরে বেড়ান, সেখানে সামাজিক অবস্থা উনি দেখেন, মানবাধিকার অবস্থা উনি দেখেন, সেখানে রাস্তায় নারী পুরুষের কামড়া কামড়ি, রাস্তার মধ্যে জিনা ব্যভিচার, সেখানে ট্রান্সজেন্ডার, এইগুলি উনি দেখতে দেখতে ওনার কাছে সহনীয় হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের সংস্কৃতিতে, বাংলাদেশের জনগণের কাছে এটা দুর্বিষহ। কাজেই ওইটা এখানে স্থাপন করে রাখা যাবে না, এখানে এই সুযোগ দেওয়া যাবে না। আমরা আমাদের সমাজ ব্যবস্থা নষ্ট হোক, আমাদের কৃষ্টি কালচার নষ্ট হোক, এবং আমরা একটা কঠিন পরিস্থিতি, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের একটা চ্যালেঞ্জের মতো পরিস্থিতি সৃষ্টি হোক, এটা আমরা কিছুতেই মেনে নিতে পারবো না। আপনার সময়, আপনার ঘোষণা অনুযায়ী, ইউনূস সাহেবের ওনার ঘোষণা অনুযায়ী এই ফেব্রুয়ারি মাসেই ওনার টাইম শেষ। তো আপনি এই কয় মাসের জন্য এত বড় একটা রিস্ক নিয়ে নিলেন, করিডোর দিয়ে দিবেন, আপনি মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকার সংস্থার অফিস দিয়ে দিবেন, আপনার এত তাড়াতাড়ি কেন শুরু হয়েছে? তাহলে কি আপনাকে ওরা এজেন্ডা দিয়ে আমাদের এখানে পাঠিয়েছে? আপনার এইসব দেশ বিরোধী, আমাদের সমাজ এবং সংস্কৃতি বিরোধী, আমাদের ধর্ম বিরোধী কোনো এজেন্ডা বাস্তবায়ন করার অধিকার জনগণ দেয়নি এবং আমরা আপনাকে দিব না। আপনার সময় শেষ হয়ে আসছে, দ্রুত ঘোষিত সময়সীমার মধ্যে নির্বাচন দিয়ে আপনি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে দিন। নির্বাচিত সরকার বিবেচনা করবে এখানে মানবাধিকারের অফিস আসবে কিনা, থাকবে কিনা। আর আপনি মেহেরবানি করে তাদেরকে জোড়হাত করে বলেন যে আমার পক্ষে এই অফিস চালু রাখা এখানে সম্ভব নয়। আমরা দেশবাসী মিলে এটা আমরা প্রতিরোধ করব। আমরা এর জন্য বদ্ধপরিকর। হেফাজতে ইসলাম ইতিমধ্যে অনেক কর্মসূচি নিয়েছে। আজকে আলোচনার ভিত্তিতে পরবর্তী যে কর্মসূচি দিবে, আমরা ইনশাআল্লাহ সবাই এর সঙ্গে থাকবো। কিন্তু জাতিসংঘের এই মানবাধিকার কমিশন, এটা অমানবিক কমিশন, আমরা এই কমিশনের কাজ এখানে চালাতে দিব না। সবাইকে ধন্যবাদ।